সুপ্রভাত, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থেকে আমি সবিতা আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে সকাল সকাল শুরু করে দিয়েছি। এখন বাজে সকাল 6টা, উঠেছি প্রায় 5:45টার দিকে। সরস্বতী পূজার সেই লম্বা ছুটির পরে আজকের মানে শনিবার, তো মামার স্কুল রয়েছে, তো সেই জন্যই সকাল সকাল উঠে পড়া। অন্য দিনে হলে একটু ছুটির দিনে হলে একটু লেট করে উঠলেই ঠিক হতো, কিন্তু আজকে থেকে আবার স্কুল আছে শনিবার, আবার কালকে সানডে, কালকের আবার ছুটি, আবার সেই মানডে থেকেই রেগুলারই হবে। দরজা চাবিটা খুলে নিয়ে বাসি উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। মাসি যখন আসবে আসবে আর বলে গেছে, নাও আসতে পারে, তো সেই কারণে বলি করেই দিই। আর ওদিকটায় জলটা দিয়ে দেবো দরজার কাছে, দিয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে আলুটা আমি আগের দিনেই কেটে রাখি, যেদিনে স্কুল করে বেশিরভাগ থাকে, তো সেদিন করে আমি রাতের বেলা আলুটা কেটে রাখি, তাহলে সকালবেলায় আলুটা কাটার ঝামেলা থাকে না। তো উঠেই আমরা মানে ভালো করে ধুয়ে নিয়েই তরকাটা বসিয়ে দিতে পারি। তো সেই কারণেই আমি আগের দিনে সব গুছিয়ে রাখি, রান্নাঘর সমস্ত পরিষ্কার করেও রাখি, তাহলে সুবিধা হয়। আর মাসিরা আসে অনেকটা বেলা করে, প্রায় 7:30টার পর 7:45 দিয়ে। তো তার আগে বাসি রান্নাঘরে তো শুরু করতে হবে, সেই জন্যই নিচটা তো শুধু মোছা হয় না, শুধু উপরে আমি রাতের বেলায় ভালো করে পরিষ্কার করে একদম করে রাখি, তাহলে সুবিধা হবে। এদিকে জল দিতে চলে এসেছি, ওই মামার ফ্লাক্সের মধ্যে জলটা ভরে ওই মানে গরম করতে দেবো, তো গরমটা হতে থাকবে আর এদিকে তরকারিটা বসিয়ে দেবো, দুটো হয়ে যাবে। ততক্ষণে আমি ওপর চলে যাব, গিয়ে মামাকে তুলবো। মামা ঘুমাচ্ছে, আর মামা ঘুমালে বেশ সুবিধা হয়, কিন্তু মানে কখনো ঘুমায় কখনো ঘুমায় না, এই একটা সমস্যা। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, তো ওপরে চলে এলাম, এসে দেখি মামা উঠে পড়েছে, ওর বাবা মানে লেপটা গুছিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম যে চাদরটাও মামা নামছিল না বলে ওই জন্য চাদরটা গোছাতে পারিনি, তো আমি এসে চাদরটাও আর ভালো করে টান টান করে দিয়ে দিলাম। আর মামা ওই সকালবেলা উঠে একটুখানি কান্না করে, সেই কারণে স্কুলে যাবো না বলে নয়, ওই যে আমি উঠে গেছি না, ও সেই যেন ও নিতে পারে না, ও মামা লাগবে, মামার আদর লাগবে, সকালবেলা ঘুম থেকে উঠে সব বাচ্চাই এরকম একটু করে, তো আমারটাও একটু করে এরকম। তো সেই কারণেই ওর মানে আমার উঠতে অনেকটা দেরি হয়ে যায়। তো ও ঘুমিয়ে থাকলে না ওর পাশ থেকে আস্তে আস্তে উঠে যায়, ঠিক টের পেয়ে যায় যে মামা উঠে গেছে। আর অন্য বাচ্চাদের মানে অন্য মায়েদের সঙ্গে গল্প করি, তখন তারা বলে আমরা পাঁচ বালিশ দিয়ে দিই, তো আমার মেয়েটা মানে বুঝতে পারে না। আমি বলি আমারটা না ঠিক বুঝতে পারে উঠে চলে গেলে, ও সে হাত দিয়ে খোঁজে তো মা কোথায় মা কোথায়, তাই ও ঠিক বুঝতে পেরে যায়। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে মামাকে ব্রাশ তো করাবো, কিন্তু তার আগে বাসি ঘরটা ঝাড়টা দিয়ে নিই। তো এই ঘরে ঝাড়টা দিতে চলে এলাম, আর ঝাড় দিতে গিয়ে দেখলাম যে পাখি একটু পটি করে দিয়ে গেছে। মানে পাখিগুলো আসে মাঝে মাঝে, ওই পায়রাগুলো বাসা মাঝে মাঝে ওই বাসা করে না, আসে একটু বাসা করতে আসে আর এই ঘরের ভেতর ঢুকে পড়ে, তো একটুখানি করে দিয়েছে। আমি আর এখন আর এ করলাম না, আমি থাক ওটা পরে এসে পরিষ্কার করে দেবো, একটুখানি তো, আর পাখির বডিতে অতটা এ হয় না। তো আমি পাশ কাটিয়ে করে নিলাম। আর এখন তো মোছার সময় হবে না, তো আমি ওই স্নান করার আগে প্রতিদিনই সকালবেলায় বাসি ঘরটা ঝাড়টা দিয়ে যাই, আর স্নান করার আগে একটুখানি ঝট করে মুছে নিই। তাহলে সকালবেলা এই তাড়াহুড়োতে আর ঠান্ডার কারণে আমি একটু অ্যাভয়েডই করে চলি। তো পরিষ্কার করলেই হবে, আর সেই সকালে হোক আর দুপুরে হোক। অনেকেই দেখেছি তো স্নান করার আগে করে, তো আমি একটু ওপরে স্নান করার আগে বেশিরভাগ দিনে করি। যেদিনে সকালবেলা টাইম পাই তো সেদিনে আমি করে নিই, আর যেদিনে ঠিক টাইমে হয় না তো সেদিনে আমি স্নান করার আগেই বাসি ঘরটা করে নিই। তো এদিকটা আমার কমপ্লিট হয়ে গেছে, মামাকে এবার ব্রাশ দিয়েছি।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
এই যে স্কুল থেকে দিয়েছে ওদের সরস্বতী পুজোর হ্যাঁ খাবারে, স্কুলে দিনে তো খাওয়াইনি ওদের, আজকে সব দিয়েছে পোলাও। আর ওই প্যাকেটের মধ্যে কি আছে এখনো দেখিনি, দেখবো। ওকে একটু অল্প করে তুলে দিই, খাক। এই যে দিয়েছে আলুর দম, ওকে অল্প করে দিয়েছি। চলো স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এসে খেতে শুরু করেছে। স্কুল থেকে আজকে দিয়েছে সরস্বতী পুজোর খাবার, তো সেটা ফুটিয়ে দিয়েছে একটা, সেটা নিয়ে খেতে বসেছে। আমি এদিকে জানলাগুলো খুলে দিই, ওদিকে খোলা আছে, কিছু কিছুগুলো বন্ধ রয়েছে। বেশ সুন্দর রোদ উঠেছে। সকালবেলা গাড়িতে যাওয়ার সময় বেশ ঠান্ডা লাগছে, কিন্তু এমনি সময় আর অতটা ঠান্ডাটা লাগছে না। তো চলো চেঞ্জ করি, তারপরে বাকি কাজ রান্না বান্না তো রয়েছে। আমি মামা কাছে নিয়ে ওরম করো না, এই মেয়েটা না এত কাছে নিয়ে খেলা শুরু করেছে না, দুষ্টু করো না শোনাই। রান্নাটা শেয়ার করে নিই। এই করেছি আলু দিয়ে আজকে ডাল, বাড়িতে যা ছিল শনিবার বুঝতেই পারছো, তো ফ্রিজ পরিষ্কার করে যা রান্না করা হয় তাই এইখানে পেঁয়াজ কলি আলু দিয়ে একদম মাখা মাখা করে তরকারি করেছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে দাও, ছেড়ে দাও।
চলে এলাম একদম স্নান করে, আজকে একটু শ্যাম্পু করলাম। আর মামাটা দেখো খুব দুষ্টু করছে, বলছি মানে গাছের পাতাগুলো ছিল না তবুও ছিঁড়ছে, আর একটু বকেছি তো কান্না করছিল, তারাও দেখবে।
মাম বল থাক থাক থাক, তুলো না, তুলো না। বলছি তুলো না, তবু সেই তুলছে। যাও ওদিকে যাও।
আমি কিন্তু ওকে মারিনি, ওকে জাস্ট ওর মাথাটা ধরে আর সরিয়ে নিয়ে এলাম যে গাছের কাছ থেকে তুলো না, টমেটোটা তুলতে গেছে, পাতাগুলো তুলছিল ঠিক আছে, আর টমেটোটা হয়েছে ওটা তুলছে। একটু পরে দেখো না কান্না করতে করতে গেল, গিয়ে বাবার কাছে নালিশ করবে, করে নিয়ে মানে আসবে, এসে নিয়ে আবার চলে আসবে, এক্ষুনি চলে আসবে। ওর মন বেশিক্ষণ নিচে টিকবে না, মা ছাদে আছে মানে ওকে আবারই আসতে হবে। চাদরটা ওদিকটা মিলে দিলাম, কালকে ওই চাদরটা কেচেছিলাম, আজকের এইটাও মানে কেচে দিয়েছি। আর মামার জামা কাপড়গুলো করিনি, কারণ ওটা আমি গত শুক্রবারেও কেচে দিয়েছিলাম। আর মোজাটা না ওর শুধু পায়ের মধ্যে দিলেই মানে জুতোর মধ্যে পরলেই পাটা ময়লা থাকে না আমি দেখেছি, কিন্তু খালি মানে মোজাটা বেশিরভাগ ময়লা হয়ে যায়। তো সেই কারণে আমি ওর মোজাটা প্রায় দিন মানে সপ্তাহে দুদিন তিন দিন আমি মোজাটা ধুয়ে দিই। আর ওদিকে এটা সোয়েটারটা মেলে দিয়েছি, একটু পরে দেখো দুষ্টু করে সোয়েটারটা ফেলে দিয়ে চলে যাবে। আমি আবার এ দেখেছো বললাম এক্ষুনি চলে আসবে, ও বেশিক্ষণ থাকবে না, এটা নিয়ে আ আ করে কাঁদতে কাঁদতে গেল, গিয়ে এখন দেখো এসে আমার জামা কাপড়গুলো তুলে আমাকেই হেল্প করে দিচ্ছে। এই হচ্ছে মেয়েরা, মানে বাচ্চার মন তো, এই কাঁদে এই হাসে।
গাড়ি ফেলো না।
আজকে এই জবা ফুলটা ফুটেছে, তো মানে শীতটা একটু কমে গেছে বলে জবা ফুলের আকারটা অনেকটাই মানে বেড়ে গেছে, আর নাহলে শীতের জন্য এতটা ছোট হয়েছিল কি বলবো। ফুলটা তুলে দাও, ফুলটা তুলে দাও করে মা কান্না করছে, তো ওই তুলে দিলাম, নিচে যাবে ঠাকুরকে দেবে। তো চলো একটু ঠাকুরকে দিয়ে দিই, তারপরেতে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম তো নিতেই হবে।
ফেলবে না, নিচে ফেলবে না, বিছানায় ঠেকাবে না। বেশ, ঠেকিও না।
নিচে এসে ঠাকুরকে মামা দিয়ে দিল। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও। টাটা।